আপনি আমগো ভিডিও লইতাছেন মিয়া।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রয়েছি পদ্মার পাড়ে। দেখেন, এটা হচ্ছে জাজিরা থানার শফিকাজির মোড় নামে আমরা আমাদের পরিচিত আর কি।
এই মাছগুলো তো ভালোই, মাছগুলো যদি আমার দিয়ে দেন তাহলে আমি নিয়ে যাবো।
তো ভাইয়ের আজকে এই যে ছোট একটি নৌকা দিয়ে ইলিশ মাছ ধরার চেষ্টা করতেছে, কয়েকটা মাছ অবশ্য পাইছে আজকে আর কি। তো আমরা দেখবো আজকে কি কি মাছ ভাইয়েরা পাইছে, দেখি। এই যে দেখেন ইলিশ মাছ, বাহ বাহ চমৎকার।
মাছগুলো নিয়ে আয়।
কিন্তু একটাও নাই জেতা ভাই, সব মারা গেছে না? এটা একটু তাজা দেখা যায়, একটু আগেই মনে হয় ধরছে। দেখেন মাছটা একদম কিন্তু তাজা, সাইজ একটু ছোট অবশ্য। নদীতে এখন ছোট মাছই বেশি ধরা পড়তেছে, বড় মাছ নাই বললেই চলে। আর কয়েকদিন পরে অভিযান, এখন অভিযান শুরু হয় নাই, আগামী 12 থেকে 13 তারিখে আর কি অভিযান হবে আর কি। সাথে একটা বড় দেখেন, এটা কি জানি কি মাছ জানি, পোয়া মাছ, পোয়া মাছ আছে একটা দেখেন।
নামে না এই সবাই মাছ ধরতেছে না? এই মাছটা ধরে নিয়ে আমি দেখি।
ভাই বিক্রি করবেন নি কটা? বিক্রি করে দেন আমার কাছে ভাই।
হ্যাঁ, বিক্রি করলে আমি নিয়ে যাই। সুন্দরই লাগতেছে।
ভাই বিক্রি করে দেন আমার কাছে মাছগুলো।
কে বিক্রি করবেন না?
হ্যাঁ
বুঝলা
কয়শো? একটু ভালো করে কয়ে দেন ভাই, দিয়ে দেন, হেলে নিয়ে যাও।
ভালো তো কয়ে দিয়ে দেবো।
কত কয়?
2300 চাইছে।
2300।
আমি 2-3 দিন আগে পালাচর থেকে আনছি কতগুলা, এরপরও তাজা মাছ তো তাজা মাছই।
আপনারা কন কত খাটে পালাই দিব ছোট ভাই, না পারলে না
হ্যাঁ এটা এক কথা ঠিক আছে।
ডাল তো ফিরে আসুন। হ্যাঁ
2 কেজি।
হ্যাঁ 2 কেজি, 2 কেজি আর বেশি হবে, 2.5 কেজি 3 কেজি মাছ হয়ে যাবো
কয়টা আছে?
ভাই। 2300 বইলা দিছে।
2300।
হ্যাঁ
2 কেজি মাছ, 2-2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি না, হ্যাঁ আমি এটাই গেছি, 2 থেকে 2.5 কেজি মাছ হবো। ভালোই কয়েকটা পোয়া মাছও আছে, এই যে একটা বাচ্চা মাছও আছে, একটা বাচ্চা মাছও আছে।
আপনার ছবি তুলে নিলে তো আরো দাম বেশি যাইব কি।
না খুবই ভালো আর কি। ভাই কয় টাকা দিই মোহন?
চাইছি ভাই, আমরা কোন কাকা
আপনি চাই রেছেন অনেক ভাই, ডর করতেছে কি কম ভাই।
আমি কয়ে এলাম না কাজু।
1200, 1200, এ 1200 দিব রে। হ্যাঁ,
ওই দিন 900 টাকায় অনেকগুলা মাছ আনছি, এই তুলনায় আর কটা বেশি হবে আপনার নাইলে?
আপনার লেগে 1200 কইলাম।
কেজি এনে কত, 2-2.5 কেজি হবে না?
2 কেজি মাছ হইব,
2 কেজি, হয় 2 কেজি বা 2.5 কেজি মাছ হবে।
2.5 কেজি ছোট বড়, 2.5 কেজি হইব, 2.5 কেজি।
ভাই 1200 পারবেন না? কি কন 1200 টাকা পারবেন না
1200 টাকা দাম হয়ে গেছে 12টা।
ভাই? চাইছে অনেক, 2300 চাইছে মাছের দাম ভাই। 250 দিম নে না করে।
2.5 কেজি হলে 500 টাকা কেজি হলে 1250 টাকা দাম আছে, 250 500 টাকা করে কেজি।
এই হচ্ছে নদী, পদ্মা নদী দেখেন, একটা প্রান্ত পদ্মা নদীর।
না, সেই হিসাব করে কইছে।
3 কেজি হয় কেমনি? 2.5 কেজি বা 2 কেজি থেকে 2.5 কেজি মাছ হইতে পারে। 3 কেজি হবে না আপনার মনে হয়?
না, 3 কেজি হবে না।
3 কেজি হবে না, 2 থেকে 2.5 কেজি মাছ সর্বোচ্চ। 3 কেজি আপনি বানাইতে পারবেন না, 2 থেকে 2.5 কেজি সর্বোচ্চ।
হ্যাঁ ভাই, 1300 দিয়ে দেই। দেখেন দেন তো ভাই, 1300 টাকা কইছি, আপনারা দেখেন তো ঠিক আছে কিনা মাছের দাম।
দেন আমি আর নিলে 2000 টাকা চাই, হুদা হুদি দরকার।
আর না, এত হইলে দিতে পারব না ভাই।
2000 টাকা কইলে কি বিক্রি
খাটে আর দেখ কবি
2000 টাকা বেশি হয়ে যায়।
না, 2000 টাকা অনেক মাছ।
কেজি পরে কত ভাই হলে?
এলে কেজি পড়ে যায় কত? 1000 পড়ে যায় 2000 টাকা হইলে 2 কেজি 1000 বা একটু কম পড়ে।
আল্লাহ একবার।
লাভ দিব, লাভ দিব।
না, জেতা নাই, সব মারা গেছে একটু আগে।
আর 10টা মিনিট হলে যেতে পাইনি।
তাই রুবেল নিবি?
দাম তো দেয় না, খানে না।
1500 হইলে নিবি তুই?
ভাই করবা কাজ করবা দেখতে লইবা।
এটা 1500 দিব।
তোমার বাবা আছে আর পানি কম, পানি মাটি ভাটা দাও, মাটি
হ্যাঁ ভাই, 1500 দিলে দিবেন?
1500 না 1800 কইয়া গেছে একদম।
মাটি
এই অবস্থা, তাইলে তো আর নিতে পারব না ভাই।
পানি কম আর মাটিতে পাইছে না কি রাখবা।
ঠিক আছে ভাই, ভিউয়ার্স ভালো থাকবেন সবাই।